আনন্দ সংবাদ ও শুভ সংবাদ, একটি বিরাট ধর্মীয় জলসার আয়োজন করা হয়েছে। উক্ত জলসায় আপনারা দলে দলে যোগদান করিয়া অশেষ পুণ্যের অধিকারী হবেন। স্থান Parbatpur ঈদগাহ ময়দান। স্থান Parbatpur ঈদগাহ ময়দান। 26শে কার্তিক, 13ই নভেম্বর, রোজ বৃহস্পতিবার, অর্থাৎ আগামী বৃহস্পতিবার, 13ই নভেম্বর, রোজ বৃহস্পতিবার, অর্থাৎ আগামী বৃহস্পতিবার। উক্ত সভায় সভাপতি থাকবেন আলহাজ আব্দুল বাসির সাহেব, Parbatpur জুম্মা মসজিদ। প্রধান বক্তা হিসাবে উপস্থিত থাকবেন হযরত আল্লামা মাওলানা গোলাম হায়দার রেজভী সাহেব, মুর্শিদাবাদ। মুনাজিরে আহলে সুন্নাত, বুলেট বক্তা হযরত আল্লামা মাওলানা মুফতি গুলজার আলী মিসবাহী সাহেব, উত্তর দিনাজপুর। সুরের রাজা, জীবনী গায়ক হযরত মাওলানা উবাইদুল ইসলাম জামালি সাহেব, ভগবানগোলা। এছাড়াও আরো ওলামায়ে কেরামগণ উপস্থিত থাকবেন ইনশাআল্লাহ। মহিলাদের বসিবার ও আহারের সুব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ।